তো বন্ধুরা, এখন বর্ষাকাল এসে গেছে। বর্ষাকাল মানে ঘরে পোকামাকড়ের আড্ডা। তাই পোকামাকড় তাড়াতে একটা নতুন tips নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো এখানে আমের খোসা আমি কাঁচি দিয়ে কুচিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি দু চামচ চালের গুঁড়ো, বা তোমাদের ঘরে যদি আটা থাকে আটাও নিতে পারো। আমি দু চামচ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে, আর দিয়ে দিচ্ছি এক চামচ খাবার সোডা বা বেকিং পাউডার, তোমাদের ঘরে যেটা এভেলেবেল থাকবে সেটাই দিয়ে দিবা। এ দিয়ে দিলাম খাবার সোডা, আর দিয়ে দেবো একটা ন্যাপথলিন গুঁড়ো করে। এই ন্যাপথলিন একটা গুঁড়ো করব, করে এটা দিয়ে দেবো। এটা পুরো গুঁড়ো করে নিয়ে ওর সাথে মিশিয়ে যেখানে যেখানে পোকামাকড়ের আড্ডা বেশি হয়, যেমন গ্যাসের নিচে থাকে অনেক সময়, অনেক সময় ফ্রিজের নিচে থাকে, যেসব জায়গায় তেলা পোকা, টিকটিকি, মাকড়সা সবকিছুর আড্ডা, সেই সব জায়গায় সব দিয়ে দিতে হবে। একটা কাগজে বা বাজে পাত্রে, যেটা তোমরা ব্যবহার করো না এরকম কোনো পাত্রে দিয়ে দিয়ে দিতে হবে। এটা বিষাক্ত বলে আমি এখানেই গুঁড়ো করলাম, না হলে হামানদিস্তা থাকলে হামানদিস্তায় গুঁড়ো করে নিতে পারো তোমরা। এটা ভালো করে এবার মিশিয়ে নিতে হবে, এরকম করে মিশিয়ে নিতে হবে পুরো। আর এটা দিলে কি হবে, এটা রাত্রিবেলায় সব পোকামাকড় এসে খাবে, খেয়ে পেট ফুলে সকালবেলা পর্যন্ত ওরা মারা যাবে, কারণ এগুলো হজম করা যায় না, সেই কারণে ওরা পেট ফুলে মারা যাবে। তো বাড়িতে এটা ট্রাই করে দেখো, আশা করি টিপসটা তোমাদের খুবই কাজে আসবে, কারণ এখন বর্ষাকাল, সবার বাড়িতেই পোকামাকড় মাছি সবকিছুরই আড্ডা থাকে, তো সবারই কাজে আসবে। আমি এখানে কাগজ টুকরো করে নিয়েছি, কাগজে করে দিয়ে দেব। এখানে চারটে ভাগে ভাগ করে নিয়েছি। দিয়ে দিলাম। এই ন্যাপথলিন যেহেতু বিষাক্ত হয়, সেই কারণে এগুলো খেয়ে ওরা পেট ফুলে মারা যাবে। এই দিয়ে দিচ্ছি এবার। ওইখানে দিয়ে দিয়েছি একটা, আর একটা এই যে গ্যাসের নিচে দিয়ে দিয়েছি, এই জায়গাটায় আসে তেলাপোকা, সেখানে দিয়েছি। আর ফ্রিজের নিচে দিয়ে দেবো, বাদ বাকি যেখানে যেখানে দেওয়া দিয়ে দেবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।